তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দেওয়ার, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে যেটা মূল আপডেটটা আছে, তোমরা নিশ্চয়ই জানো, কালকে কিন্তু খেলা ছিল mohunbagan ভার্সেস fc Goa, mohunbagan এর অ্যাওয়ে ম্যাচ ছিল। তো এই ম্যাচে কিন্তু গোয়া 2-1 গোলে কিন্তু mohunbagan কে হারিয়ে দিয়েছে এবং হারানোর কারণেই কিন্তু একটা বিশাল বড় অভাব বোঝা গেল। মানে অভাবটা কি? গ্রেগ স্টুয়ার্টের কিন্তু অভাব, গ্রেগ স্টুয়ার্টের মিডফিল্ডের অভাব। অবশ্যই কালকের ম্যাচে যদি গ্রেগ স্টুয়ার্ট মিডফিল্ডে খেলতো অবশ্যই কিন্তু দুর্দান্তভাবে ম্যাচ হারতো না, দুর্দান্তভাবে কিন্তু ম্যাচ জিততো। কারণ প্রচুর পরিমাণে গোল মানে চান্স ক্রিয়েট করেছে। শেষমেশ গিয়ে কিন্তু ডিফেন্সের মধ্যে গিয়ে কিন্তু প্ল্যান্টি বক্সের মধ্যে গিয়ে কিছুই কেউ কিছু করতে পারেনি এবং কালকে মিডফিল্ড কিন্তু খুব একটা ভালো mohunbagan এর খেলতেও পারেনি। তো সেক্ষেত্রে কিন্তু দাপিয়ে খেলে গেছে কালকে কিন্তু fc Goa. এবং FC Goa coach Manuel Marquez Roca কিন্তু mohunbagan এর যে সমস্ত ইন্ডিয়ান প্লেয়ার আছে সবাইকে কিন্তু ভালোভাবেই চেনে, সেভাবেই কিন্তু তার টিমের প্লেয়ারদের কিন্তু প্ল্যান সাজিয়ে দিয়েছিল, সেভাবেই কিন্তু তারা মাঠে পারফরমেন্স দিয়েছে এবং সফল হয়েছে। এবং গ্রেগ স্টুয়ার্ট যদি থাকতো তাহলে মিডফিল্ডে অনেকটাই ডমিনেট করে খেলতো, দুর্দান্ত ডিফেন্স চেরা পাস বাড়াতো, তার একটা এবিলিটি আছে, বড় মানের প্লেয়ার, খেলার একটা ধাঁচ আছে, সেই ধাঁচের মাধ্যমে হলেও কিন্তু কালকে ম্যাচটা ড্র হলেও করাতে পারতো বা জিততেও পারতো। তো সেক্ষেত্রে কিন্তু কালকের ম্যাচে অবশ্যই আমরা অভাব পেয়েছি বা অভাব দেখা গেছে, অভাব দেখা গেল গ্রেগ স্টুয়ার্টের। তো দেখা যাক কতদিন লাগে গ্রেগ স্টুয়ার্টের সুস্থ হতে, টাইম নিতে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। mohunbagan শিবিরের কোচ জোসে মলিনা, জোসে মলিনা কিন্তু একটু ভুলের জন্য কিন্তু কালকের ম্যাচ হারতে হলো লিখেছি। তো একটু ভুলটার কারণটা কি? কাল যখন mohunbagan 1-1 গোলে ম্যাচ ড্র হচ্ছিল, দিমিত্রি পেত্রাতোস প্ল্যানটিতে গোল শোধালো, তখনই কিন্তু দিমিত্রি পেত্রাতোসকে তুলে নিয়ে কিন্তু জেসন কামিংসকে নামালো এবং ম্যাচের সব থেকে বড় ভুলটা কিন্তু জোসে মলিনা কিন্তু কাল করে দিল। তো ব্যাপারটা হচ্ছে, যেহেতু নাম্বার 9 হিসেবে দিমিত্রি পেত্রাতোস মিডফিল্ডটা হলেও কিছুটা হলেও কিন্তু ডমিনেট করছিল, মানে ডিফেন্সের থেকে আটকাচ্ছিল, বা নাম্বার 9 হিসেবে কিন্তু প্রচুর পরিমাণে গোল চান্স ক্রিয়েট করাচ্ছিল, মানে প্রচুর পরিমাণে দায়িত্ব নিয়েছিল গ্রেগ স্টুয়ার্ট যেমন খেলে মিডফিল্ডে। তো সেক্ষেত্রে সেই জায়গায় তুলে জেসন কামিংস মানে স্ট্রাইকার লাইনের প্লেয়ার কিন্তু এনে কিন্তু খুবই ভুল করেছে এবং দিমিত্রি পেত্রাতোসের জায়গাটা পুরোপুরি গ্যাপ পড়ে গেছে। সেই গ্যাপ পড়ার কারণেই কিন্তু কাউন্টার অ্যাটাক, মানে কাউন্টার অ্যাটাক নয়, অ্যাটাকই ভালো অ্যাটাক সানিয়ে কিন্তু গোয়া সেকেন্ড গোলটা তুলে নিয়েছে। তো এটাই হচ্ছে বড় ভুল mohunbagan কোচ জোসে মলিনা, দিমিত্রিকে তোলা এবং জেসন কামিন্সকে নামানো। তখন কিন্তু দিমিত্রিকেই কন্টিনিউ করানো উচিত ছিল ম্যাচে। যদি কন্টিনিউ করাতো হয়তো বা ম্যাচটা 1-1 গোলে ড্রই হতো, তাহলে আর mohunbagan কে গোলটা আর খেতে লাগতো না। তো এটাই হচ্ছে ব্যাপার, জোসে মলিনার বড় ভুল। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা খুব গুরুত্বপূর্ণ আপডেট mohunbagan শিবিরের প্লেয়ার অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে। অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু fan goals of the week হয়েছে। Fan goals of the week মানে সে যে গোলটা করেছিল কেরালা ম্যাচে, সেই গোলটা কিন্তু সেরা হয়েছে এবং তার পুরস্কার কিন্তু গতকাল গোয়ার মাঠে কিন্তু দেওয়া হয়েছে অ্যালবার্টো রড্রিগেজকে। এবং অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু কালকের ম্যাচে কিন্তু কোনো রকম গোল করেননি এবং ডিফেন্সও খুব যে ভালো করেছে তা কিন্তু না, হয়তো ভালো ডিফেন্স করেছে কিন্তু কিছু কিছু ল্যাপস ছিল, কিছু করার নেই। আর প্রথমে গোলটা কিন্তু অন গোল হয়ে যায়, মানে ডিফেন্ডারের পায়ে লেগে আশিস রায় বা টম অ্যালড্রেডের পায়ে লেগে কিন্তু বলটা ঘুরে যায়, ঘুরে গিয়ে কিন্তু গোলে ঢোকে। বিশাল ক্যাচ কিন্তু বুঝতে পারে না, যদি সোজাসুজি শটটা যেত তাহলে বিশাল ক্যাচ গ্রিপ করে নিতে পারতো, এমনটাই কিন্তু হচ্ছে ব্যাপার। তো যাই হোক, লাক ছিল না, হেরেছে কালকের ম্যাচ এবং অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু সেরা fan goal of the week হয়েছে, এটাই সেরা তার পুরস্কার পেয়েছে, সে কালকে দেখিয়ে দিয়েছে এবং সে কি মানের প্লেয়ার সে বুঝিয়েওছে এর আগে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, বাই, তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও। টাটা।